কি কি হয় মিষ্টি মিষ্টি? হ্যাঁ জান্নাতি বলো দেখি কি মিষ্টি হয়?
চিনি।
চিনি মিষ্টি, গুড। কি কি হয় মিষ্টি মিষ্টি? হ্যাঁ রায়হান মোল্লা বলো দেখি কি মিষ্টি?
মিষ্টি।
হুম, রসগোল্লা মিষ্টি, ফাইন, সুন্দর।
রসগোল্লা।
ঘর কি কি হয় তেতো তেতো? কি কি হয় তেতো তেতো? কি কি হয় তেতো তেতো? হ্যাঁ এদিকে বলো, তুমি বলো দেখি কি তেতো হয়?
নিম পাতা।
নিম পাতা তেতো। আচ্ছা এবার তুমি একটা বলো দেখি কি তেতো হয়? হুম, ভাটির পাতা। আচ্ছা আচ্ছা, এটা একটা গাছ তাই না? ভাটি গাছ। আচ্ছা তারপর হ্যাঁ দিশা বলো দেখি কি তেতো হয়? বলো বলো বলো। আচ্ছা ঘোরো সবাই, ঘোরো ঘোরো। হ্যাঁ দিতিশা বলো কি তেতো হয়? করলা তেতা না?
তেঁতুল।
তেঁতুল কি তিতা? আচ্ছা ফাইন, তেঁতুল টক। আচ্ছা এবার কি কি হয় টক টক? কি কি হয় টক টক? কি কি হয় টক টক? হ্যাঁ তুমি বলো দেখি কি হয় টক?
তেঁতুল।
তেঁতুল টক, গুড। ঘোরো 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 ঘোরো। হ্যাঁ তুমি বলো দেখি তিথিবালা কি কি হয় টক?
আম।
আচ্ছা আম টক, কাঁচা আম টক তাই না? আচ্ছা হ্যাঁ তারপর ঘোরো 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 ঘোরো। হ্যাঁ তুমি বলো দেখি কি হয় টক?
জাম না, লেবু।
লেবু টক, গুড, ফাইন, সুন্দর। এবার বলো কি কি হয় হলুদ হলুদ? কি কি হয় হলুদ হলুদ? আচ্ছা এবার বলো দেখি, হ্যাঁ দিতিশা বলো কি হয় হলুদ?
কমলা লেবু।
কমলা লেবু। আচ্ছা যাও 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 যাও। আচ্ছা তুমি বলো দেখি সুমাইয়া কি কি হয় হলুদ?
জামা।
জামাও হলুদ হয়। আচ্ছা ফাইন। তারপর হ্যাঁ তুমি বলো দেখি আয়শা বলো।
লেবু।
লেবু হলুদ। আচ্ছা ফাইন। তারপর তুমি বলো দেখি একটা কি হলুদ হয়?
কলা।
কলা হলুদ, পাকা কলা হলুদ তাই না? ফাইন, সুন্দর হয়েছে। এবার বলো দেখি কি কি হয় গোল গোল? কি কি হয় গোল গোল? হ্যাঁ তুমি বলো দেখি দিতিশা, আবার বলো, তুমি বলো।
বল।
বল তাই না? ফুটবল গোল। তারপর তুমি বলো দেখি একটা কি হয় গোল?
মিষ্টি।
মিষ্টি গোল, বাহ ফাইন। তারপর তুমি বলো দেখি একটা কি গোল হয়?
লাইট।
লাইট। ও আচ্ছা, মানে বাল্ব। সুন্দর। এবার বলো কি কি হয় কালো কালো? কি কি হয় সবুজ সবুজ? কি কি হয় সবুজ সবুজ? আচ্ছা, এবার তুমি বলো দেখি কি হয় সবুজ?
পাতা।
পাতা সবুজ, ফাইন। তারপর ঘোরো ঘোরো ঘোরো। হ্যাঁ, তুমি বলো দেখি একটা। হ্যাঁ বলো।
আম।
আম সবুজ, কাঁচা আম, কাঁচা আম সবুজ, বাহ ফাইন, যাও। তারপর কি কি হয় লাল লাল? কি কি হয় লাল লাল? কি কি হয় লাল লাল? হ্যাঁ, তুমি বলো দেখি কি লাল হয়?
জামা।
জামা লাল। তুমি বলো দেখি একটা কি লাল?
রক্ত।
হ্যাঁ কৃপা বলো দেখি কি লাল?
আপেল।
আপেল লাল। তুমি বলো দেখি কি লাল?
স্ট্রবেরি।
স্ট্রবেরি লাল। তুমি বলো দেখি আরেকটা।
লঙ্কা।
তুমি বলো দেখি একটা কি লাল? তুমি বলো। হ্যাঁ, লিচু। হ্যাঁ, তোমাদের খেলাটা কেমন লাগলো? Okay, thank you.